তো আবার আমরা আজকে চলে এসেছি, আজকে স্নান হবে আমাদের পুকুরে। আজকে আমিও পুকুরে স্নান করব। এই যে এই ছেলেটা একটা আছে, ছেলেটা লয় মানে সুদীপ। আর এই অনেকদিন পর আমাদের ভিডিওতে এসে এন্ট্রি নিয়েছে। চলো আজকে পুকুরে স্নান করবো। আজকে অনেকজন মিলে একসাথে স্নান করা হবে। পুকুরে সব মাছ মেরে দেবো। চলো যাওয়া যাক। এই ছেলেগুলোকে ডাকতে হবে নাকি? ডাক ডাক, চ আমরাও যাই। এই যেখানে আমাদের তাপস হচ্ছে দিব্যেন্দু ভাই। চ চ চ স্নান করবো, চ। করবি নি?
তা তো ভালো করে দেখা। এটা আমাদের রাহুল কাকা জামা প্যান্ট কাচছে। কাকা আমাদের সবার প্রিয় কাকা রাহুল কাকা। চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আসো।
হতে না
তুলে ফেলে একদম।
না না লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
চানা টানা লেগে যাবে শালা। ফেলা ফেলা। এক সপ্তাহ স্নান করে আরো লাভ লেগে যাবে চানে। লেগে যাবে, লেগে যাবে।
দেখো সাঁতার জানলে পুকুরে নামো, সাঁতার না জানলে নেমো না।
গভীর কতটা আছে জানো তো? প্রচুর গভীর আছে।
সাত সমুদ্র পার করে গেছিল।
মাঝামাঝি যাওয়ার চেষ্টা করিস না।
মরণ থাকে তাহলে তো যতই সাঁতার জানো।
আরে এরকম ডায়লগ মারিস নি।
এইরকম কথা বললে তুই বড় ইউটিউবার একদিন হবেই হবে। ঠিক আছে,
সরি প্লে
তোরই ঠিক আছে।
জ্বালাটা এখন পড়েছে ওদিকে, ধোয়া হয় না এখন।
আমাদের এখানে আছে জল থাকে তো, জল দেখা নিচুতে, আমাদের বাড়ি জল নিচুতে ওই রাস্তার দিকে কাছে।
আমার জামাইবাবু বললেন তো পুকুরের পার বাঁধা দিল, গাছলা করে দিল, বড় পুকুর, এর মধ্যে ভাঙ্গা চুরা
করে রে। প্যান খুলে দিতে যে ওটা করে। আহ কত জিনিস মাখে দেখ, আলাদা এলো। তাপস ধন্তরাস, দিব্যেন্দু, রাহুল ঠাকুমা।
মাসে থাকা আচ্ছা আতঙ্কবাদী গুলো তিনটা আতঙ্কবাদী
চুল দেখ। আরে সূর্যের এটা এমন লাগছে নিয়ে পাশে কালো হয়ে যায় রে।
বল তাকে এক হাজার তুলে ফিরে দিল
ডন বাহুবলী ডন, ছোটু ডন, ছোটা ডোরেমন।
ডোরেমন।
তুই বল what a view.
হাতির সামনে
এটা রাহুল, এর নাম কাউল পেঁচা, এটা গোপী, তাপস দেখা মুখটা, এটা তাপস, এটা দিব্যেন্দু, এটা আমাদের মেস, এটা মেস মালিকের বাড়ি, আর এটা চারদিকের ভিউ।
দেখে না মুখের দিকে বুঝতে পারছিস সেটা।
উহ what a view. বলে দাও কি বলবে।
লাওয়া কমপ্লিট, স্নান, আমরা যাবো, গা মুছবো, খেয়ে দিয়ে আসবো।
লাল আবার চান করে, এই আজ উঠে পড়ে চান করে। তোমার চান করে কেমন লাগলো? ভালো করে মুখটা তাকিয়ে বলো, চান করে কেমন লাগলো? সেই লাগছে। তোমার তোমার চান দেখে কেমন লাগলো?
লয় পুকুরে লয়।
এরকম করবি তো, এরকম হাতটা এরকম নিয়ে যাবি ক্যামেরা কাছে।
হাততালি। দেখে কেমন লাগলো? মেয়ে ছেলে কথা বলতে পারেনি। এটা তাপসের পিছুয়া,
আমি এটা কদিন পরে না অডিও অডিও দিয়ে শুরু করে দেবো।
এটা গা মুছছে এখন।
না অডিও পরে অ্যাড করবি।
What the क्या करना चाहते हो?
তারপর বল তোদের সবার চান করে কেমন লাগলো?
চান করে পুরো একবারে আইস ফ্রিজিং ব্যাপার, সব সবকিছু একবারে ঠান্ডা হয়ে গেছে, সেটা
এক কথা ছাটা ভাঙা।
সবাই ভালো করে চান করেছে, একজনও কেউ ভল মারতে পারলো না ঠিকঠাক করে।
ভাঙা।
তো বলছিলাম যে ভল মার ভল মার, কেউ ভল মারতে পারেনি।
পার্কার কাছাকাছি করছে, পার্কারের কাছাকাছি দেখা,
কেউ কেউ ওখানে মা ফা থাকে না, নিজেদেরকেই কাচতে হয়। মেসে কেউ থাকুক না থাকুক, এই ছেলেটার মেসে গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে জামা প্যান্ট কেচে দেওয়ার জন্য।
ঘরেতে শুয়ে বসে থাকে আর এখন এসে কাছাকাছি করছে।
কান ফান মানে সে চিনি করছে রে,
কি করছে তোর কানগুলো বল একটুখানি।
আমার মনে হয় সেই ঠান্ডাতে কিরকম একটা হচ্ছে ব্যথা ব্যথা
দে।
না।
তো আজকে চান করা এখানেই শেষ, তারপর রুমে গিয়ে কথা হচ্ছে।